আজকের এই সভার আয়োজনই হলো মুহররম মাসকে উপলক্ষ করে। আর আমাকে দায়িত্বও দেওয়া হয়েছে যে কোরআন এবং হাদিস অনুযায়ী মুহররম মাস কি, আমাদের করণীয় কি, বর্জনীয় কি, এগুলো আলোচনা করতে। সেজন্য অন্যান্য দিকের আমরা আলোচনায় যাব না, আমরা এই মুহররম মাস এর ভিতরেই আমরা সীমাবদ্ধ থাকব। মুহররম মাসটা আমরা যদি অধিকাংশ মুসলিম পরিবারে জিজ্ঞাসা করি, তো অধিকাংশ পরিবার বলতে পারবে না যে এই মাসটা আরবিতে যদি গণনা করা হয় মাস, তা এটা কত নম্বর মাস, অধিকাংশ মানুষ জানে না। অথচ আমরা বাংলায় জানি যে বৈশাখ মাস থেকে শুরু হয়, আর ইংরাজির তো কোনো কথাই নাই হ্যাপি নিউ ইয়ার, কারণ আমরা 1 জানুয়ারি যেহেতু আমাদের ফিস্টি করি, বিভিন্ন জায়গায় যেতে হয়, গান বাজনা বক্স ভাড়া করতে হয়, তাই আগে থেকে সেগুলো বুকিং না করলে আমরা পাবো না, সেজন্য আমরা তার প্রস্তুতি নিয়ে থাকি। কিন্তু আমি একজন মুসলমান, আমি ইমানদার, আরবিতে মুহররম মাস হচ্ছে বৎসরের শুরুর মাস, যেমন ইংরাজিতে জানুয়ারি মাস, তাহলে এই মাসটা হলো বৎসরের শুরু। এখন আমাদের মধ্যে অনেকের ধারণা যে মুহররম মাস মানেই হজরতে হুসেনের শাহাদাত, ব্যাপারটা কিন্তু এমন নয়। মুহররম মাস কবে থেকে আল্লাহ পাক কোরআনুল করিমে 10 পারাতে বর্ণনা করেছেন কি, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ বর্ণনা করছে, শোনো শোনো, মুহররম মাস মানে শুধু কারবালা নয়, আমি আল্লাহ 12টা মাসের গণনা যেদিন থেকে আকাশ আর জমিন, আসমান জমিনকে যেদিন থেকে শুরু করেছি, আসমান আর জমিনের সৃষ্টি যখন থেকে, এই 12টা মাসের গণনাও সেই তখন থেকে।
তবে 12টা মাসের মধ্যে আল্লাহ বলছে, শোনো শোনো, মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস খুব গুরুত্বপূর্ণ, চারটি মাস হলো খুব সম্মানীয়। যালিকাদ-দীনুল কাইয়্যিম, এটা হচ্ছে সরল সহজ দিন। তবে একটা কথা শুনে নাও, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই যে দিন, এই যে ধর্ম, এই যে শরীয়ত, এর বিরুদ্ধাচারণ করে তোমরা তোমাদের নিজেদের উপরে জুলুম করো না। এটা হলো কোরআনুল করিমের 10 পারা সূরা তওবার 36 নম্বর আয়াত। আল্লাহ বললেন, মুহররম মাস হযরতে হুসেনের শাহাদাতের কারণে নয়, যেদিন থেকে আকাশ আর জমিনকে আমি আল্লাহ সৃষ্টি করেছি সেই দিন থেকে 12টা মাসকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। এবার এর ভিতরে চারটে মাস খুব গুরুত্বপূর্ণ দিয়েছি। সেই চারটে মাস কোনটা কোনটা? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবে এই চারটে মাসের গণনা করতে গিয়ে তিনি লিখেছেন, যুলকাদা, যুলহিজ্জা আর মুহররম, এই পরপর তিনটে মাস ধারাবাহিকভাবে, যুলকাদা, যুলহিজ্জা, মুহররম তিনটে। আর একটা হলো ওই শাবান মাসের আগে রজব মাস। এই চারটি মাস হলো আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক বলছেন খুব গুরুত্বপূর্ণ মাস। কেন? এই মাসে ঝগড়া, বিবাদ, ফাসাদ, হিংসা, মারামারি, কাটাকাটি আল্লাহ পাক কঠিনভাবে নিষিদ্ধ করেছিলেন। আর মুহররম মানে সম্মানিত। মুহররম শব্দের শাব্দিক অর্থই হলো নিষিদ্ধ। তার মানে হলো এই মাসে বিশেষ করে তোমরা কোনো রকমের অন্যায়, শরীয়ত বিরোধী কাজে লিপ্ত হইও না। এখন এটা হলো কোরআনুল করিম থেকে মুহররম মাসের একটা ফজিলত, যে এই মাসের সূচনা তো আল্লাহ পাক কোরআনে জানিয়েছে, যেদিন থেকে আকাশকে আর জমিনকে আল্লাহ সৃষ্টি করেছে। হাদিসে কি বিভিন্ন হাদিসে মুহররম মাসের ফজিলতের কথা বর্ণনা করা হয়েছে। যেমন মুহররম মাসকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটা হলো আল্লাহর মাস। সব মাসই তো আল্লাহর, তাহলে মুহররম মাসকে স্পেশাল করে বলা মানে তার গুরুত্ব, তার মর্যাদা, তার সম্মানটা বোঝানো। যেমন সমস্ত মসজিদ কি বলা হয় আল্লাহর ঘর, কিন্তু পৃথিবীতে একটা মসজিদকে বলা হয় বাইতুল্লাহ, কাবা। কেন? তার গুরুত্ব, তার মর্যাদা, তার সম্মানকে বোঝানোর জন্য।
এই বুখারীতে আছে হাদিস, মুসলিমে আছে হাদিস। আমরা যদি হাদিসগুলো বুখারী মুসলিমের সমন্বয় করি, তো মিশকাতুল মাসাবিহ যদি আমরা খুলি, তো 178 নম্বর পৃষ্ঠায় আমরা হাদিসগুলো দেখতে পাবো। 1 নম্বর হাদিস হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটাকে আল্লাহর মাস বলেছেন। হাদিসটা বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم أو كما قال عليه الصلاة والسلام। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের রোজার পরে সব থেকে উত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররম মাসের রোজা। তাহলে এই হাদিস দ্বারাই একটা তো মুহররম মাসের ফজিলত বুঝতে পারলাম, আবার মুহররম মাসের আমলও বুঝতে পারলাম যে এই মাসে আমরা করবটা কি। এই হাদিস দ্বারাই পরিষ্কার বোঝা যায় যে মুহররম মাসে রোজা রাখার কথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটা আশুরার দিন আমরা রোজাটা রাখি। এখন এই আশুরা মানে 10ই মুহররম, এই দিনে রোজা রাখার কথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে বলেছেন। যেমন বুখারী এবং মুসলিমে একটি হাদিস আছে, হাদিসটা বর্ণনা করছেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, মা রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম ইয়াউমা আশুরা ওয়া হাযা আশ-শাহর ইয়ানি শাহরা রমাদান। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ফজিলতপূর্ণ মনে করে খোঁজ খবর নিয়ে মুহররম মাসের রোজা রাখার মতো অন্য কোন রোজা রাখতে কোনো দিন দেখি নাই।
আর মাসের মধ্যে রমজান মাসের মতো এত গুরুত্ব, এত খোঁজ খবর নিয়ে রোজা রাখতে আমি অন্য কোনো মাসে দেখি নাই। তার মানে ইয়াউমে আশুরা, এই মুহররম মাসের 10ই মুহররম নবীজি একেবারে খোঁজ খবর নিয়ে ফজিলতপূর্ণ মনে করে খুব গুরুত্ব সহকারে রোজা পালন করতেন। আমি যদি আশিকে রসুল হই, আমি যদি নবীপ্রেমী হই আমার ভাইরা, তাহলে আশুরার দিন নবীজির কাছ থেকে পাওয়া আমল হলো রোজা। এখন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে এলেন হিজরত করে মদিনায়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে ইহুদিরা সেই দিনে রোজা রেখেছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা রোজা রেখেছো এই দিনটা কারণ? তো তারা বলল, এটা এমন একটা দিন, এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের অত্যাচার অবিচার থেকে নাজাত পেয়েছিল, আর ওই দিনে আল্লাহ পাক মুসার, এই যে মুসা নবীর উপরে অত্যাচার করত ফেরাউন, ফেরাউন সহ তার সৈন্যবাহিনীদেরকে সমুদ্রে ডুবিয়ে মেরে ধূলিসাৎ করেছিল। এটা হলো সেই দিন, এজন্য আমরা রোজা রাখি। এখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তাহলে আমি তো বেশি হকদার, আর আমরা তো বেশি হকদার, তাহলে ওই দিনটা আমরাও রোজা রাখবো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওর পরে হাদিসটা বর্ণনা করছেন, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা, যখন বিশ্বনবী আশুরার দিনে রোজা রাখলেন, ও আমারা বিসিয়ামিহি, আর আমাদেরকে রোজা রাখার অর্ডার করলেন, তখন আমরা সাহাবীরা ক্বালু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী সাহাবীরা প্রশ্ন করলো, ইন্নাহু ইয়াউমুন ইউআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, ওগো আল্লাহর নবী, যেদিনটা আপনি রোজা রাখলেন এবং আমাদেরকে রোজা রাখার অর্ডার করলেন, সেই দিনটা এমন একটা দিন, এটা তো ইহুদি এবং খ্রিস্টানরা তারা আনুষ্ঠানিকভাবে পালন করে, এই দিনটাকে বড় নেক দিন মনে করে, এই দিনটা তো তাদের কাছে খুব প্রিয়। মানে সাহাবীদের প্রশ্নটা এই জন্যই ছিল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা কি শুধু তাদের মতো ওই দিনটাতে রোজা পালন করব? আমাদের কি তাদের থেকে কিছু ভিন্নতা থাকবে না?
এটা সাহাবীদের জিজ্ঞাসা করা কারণ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্ন শোনার সাথে সাথে সঙ্গে সঙ্গে বললেন, শোনো, লাইম বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসিয়া, ওগো আমার সাহাবীরা, আল্লাহ যদি আমাকে আগামী বৎসর এই সময় বাঁচিয়ে রাখে তাহলে আমরা এই দিনটার সাথে সাথে 9 তারিখটাও রোজা ব্রত পালন করব। ওরা একটা রাখে, আমরা দুটো রাখবো, তাহলে ওদের থেকে আমাদের ভিন্নতা হবে। এটা হলো হাদিস। সাহাবী কেরামরা জিজ্ঞাসা করলো, আল্লাহ, এই দিনটা তো ইহুদিরা আনুষ্ঠানিকভাবে বড় গুরুত্বপূর্ণ মনে করে তারা পালন করে, তাহলে আমরা কি সেই একটা দিনই পালন করব? আমাদের কি তাদের থেকে কিছু ভিন্নতা থাকবে না? তাই নবীজি বলেছিলেন, আগামী বছর এই সময়ে যদি আমি থাকি তাহলে আমরা 10 তারিখের সাথে 9 তারিখটা পালন করে রোজা রাখবো। তার মানে এই হাদিসটার ব্যাপার হলো ওদের থেকে ভিন্ন করা। তাহলে 9 10 অন্য হাদিসে এসেছে তারপরে রোজা রাখারও কথা, তাহলে আপনি 10 11, তার মানে মঙ্গল সামনে, মঙ্গল বুধ অথবা বুধ বৃহস্পতি আমরা রোজা রাখতে পারি, তাহলে তাদের থেকে আমাদের ভিন্নতা হবে, তাদের মতো হবে না। এখন এই যে ইহুদিরা বিশ্ব নবীকে বলল, এটা এমন একটা দিন যে দিন মুসা নবীকে আল্লাহ পাক ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছিল, আর ফেরাউন এবং তার সৈন্যবাহিনীকে সদল বলে ধূলিসাৎ করেছিল। এই চিত্রটা আল্লাহ পাক কোরআনুল কারীমে বর্ণনা করেছে। যখন আল্লাহ পাক অর্ডার দিলেন, মুসা তুমি এলাকা ছেড়ে চলে যাও, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গোত্রের লোকেদেরকে বলল, চলো, অর্ডার এসে গেছে, আমরা এবার এলাকা ছাড়বো, তো তোমরা যে যেমন পারবে মাল নাও দিয়ে চলো। সবাই এবার চলতে শুরু করেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের দিক নির্দেশনা দিচ্ছেন। একটা জায়গায় তারা গেল, যাওয়ার পরে দেখছি চৌরাস্তার মোড়, ধরে নেন কুসুমগ্রাম, এদিকে মেমারি, এদিকে বর্ধমান, এদিকে মন্তেশ্বর। এখন তারা জিজ্ঞাসা করছে যাব কোন দিকে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দিকে তাদেরকে ইশারা করলো, চলো। তারা সেই রাস্তাটা অবলম্বন করলো। হঠাৎ কিছুদিন যাওয়ার পরে সেই রাস্তাটা দিয়ে দেখছে সামনে বড় সমুদ্র, রাস্তা শেষ, আর কোনো রাস্তা নাই। তখন তারা বলতে রইল, মুসা তুমি করলেটা কি?
এখন তো ফেরাউন খবর পেয়ে পিছনে ধাওয়া করেছে, সে এসে আমাদেরকে হয় কচকচ করে কাটবে, আর তা না হলে আমাদের সকলকে সমুদ্রে ঝাঁপ দিয়ে মরতে হবে। এই যে তাদের একটা কথোপকথন, আলাপ আলোচনা চলছে, আল্লাহ পাক এই চিত্রটা কোরআনুল করিমের 19 পারায় বর্ণনা করেছেন। ফালাম্মা তারা আল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন فأوحينا إلى موسى أن اضرب بعصاك البحر فانفلق فكان كل فرق كالطود العظيم। আল্লাহ বলছে ওই যে দুই গোত্র, তারা গল্প করছিল, কথোপকথন করছিল, তাদের মনে করছিল আর বাঁচার রাস্তা নাই। মুসা নবীকে তারা যখন বলতে রইল, এবার তো আমরা ধরা পড়ে যাব, আমাদের সব খেলা শেষ হবে। মুসা নবী তাদেরকে আশ্বস্ত করেছিল, বলেছিল কাল্লা, কখনো না, কখনো না, তোমরা ঘাবড়াবে না। ইন্না মাইয়া রাব্বি, আমাদের সাথে আমাদের রব আছে, আমার সাথে আমার স্রষ্টা আছে। সায়াহদিন, নিশ্চয়ই তিনি আমাদের কোন রাস্তা বলে দেবেন। আল্লাহ বলছে আমি মুসা নবীর কাছে ওহী করলাম, মুসা তোমার হাতে ওটা কি আছে বলো। মুসা বলল আল্লাহ এটা লাঠি। আল্লাহ বলছে আমি বলেছিলাম ফদরিব, মারো পানির উপরে, তারপরে দেখতে পাবে মজা। মারার সাথে সাথে রাস্তা বের করে দিয়েছি। মুসাকে বলেছি এবার তুমি তোমার অনুগামীদের নিয়ে ওই রাস্তা ধরে সমুদ্র পার করে ওই পারে চলে যাও। কোরআন এটা 19 পারা। এইবার যখন রাস্তা বার হয়েছে, এখানে আর আলোচনা নাই। এবার তারা রাস্তা ধরে এবার পার হবে, পার হচ্ছে। ফেরাউন যেহেতু পিছনে ধাওয়া করছিল, এরা ঠিক সমুদ্রের নদীর মিডিলে গিয়ে পৌঁছেছে, আর তারা এই পারে এসে হাজির। বলে ওই পালাচ্ছে বেটা, ধর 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 পিছনে। এরা রাস্তা অবলম্বন করেছে। এরা যখন মিডিল পয়েন্টে, ফেরাউন আর তার সৈন্যদল, ওরা তখন ওই পারে উঠে গেছে। আল্লাহ পাক এবার সমুদ্রকে বলল, তুমি কি তোমার ক্ষমতায় চলো? তুমি কি তোমার ইচ্ছা মতো চলো? বললো মোটেও না, আপনার অর্ডার ছাড়া আমার হেলদোল করার ক্ষমতা নেই। আল্লাহ বলল তাহলে চুপচাপ কেন, এবার তুমি তোমার গতিতে চলতে শুরু হও। পানি মিলে যায়, ঢেউ উঠতে থাকে বড় বড়, সেই ঢেউতে ফেরাউন এবং তার সৈন্য দল ডুবছে উঠছে, মুখ দিয়ে পানি ঢুকে নাক দিয়ে বের হয়, নাক দিয়ে পানি ঢুকে মুখ দিয়ে বের করছে। এই যে দৃশ্যটা আল্লাহ পাক কোরআনুল কারীমের 11 পারায় বর্ণনা করেছেন। ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহর ফাতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরাক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন ফালয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। কোরআন বলছে, দেখো মজা, আমি ফেরাউন মুসা এবং তার অনুগামীদেরকে ওই পারে পার করে দিয়েছি। ফেরাউন আর তার সৈন্য দলকে এবার যখন সমুদ্রের পানিতে ডুবুচ্ছি চুবুচ্ছি, তখন ফেরাউনের নেশা কেটে গেছে। সে যে নিজেকে খোদা বলে দাবি করেছিল, শুধু খোদা নয়, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি সব থেকে বড় খোদা, এই বলে সে যখন দাবি করেছিল, এবার তার সেই ব্রেনের পোকাটা সরে গেছে। না না, আমার উপরেও কেউ আছে, তা না হলে এমন হতে পারে না। সে তখন বলছে, আমি মুসার রবের উপরে ঈমান আনিতেছি, এখন আমি বুঝতে পেরেছি আমার উপরেও কেউ আছে। ওয়ানা মিনাল মুসলিমিন, এখন আমি আত্মসমর্পণ করে দিচ্ছি। আল্লাহ বলছে, আল আনা, ওরে হতভাগা, এখন বলছো, ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। ইতিহাসের পাতাগুলো খুলে দেখো, কি না অন্যায় অত্যাচার অবিচার তুমি করেছো। কোথায় জ্যোতিষী তোমাকে বলেছিল তোমার রাজ্যে এমন এক বাচ্চার জন্ম হবে যে তোমার গোটা রাজত্বটা ধূলিসাৎ করে দেবে। তুমি তো সেই হতভাগা যে বাড়ি বাড়ি এনপিআর করেছিলে। কোন বাড়িতে অন্তঃসত্ত্বা মহিলা আছে দেখো, যে বাড়িতে অন্তঃসত্ত্বা সেখানে তুমি দুটো করে সিকিউরিটি গার্ড লাগিয়েছিলে। তোমাদের ডিউটি ততদিন যতক্ষণ পর্যন্ত এর বাচ্চা প্রসব না হয়ে যায়। জাহাপনা বাচ্চা প্রসব হলে আমাদের কাজ কি? তুমি ক্ষমতার বলে অর্ডার লাগিয়েছিলে, পুত্র সন্তান যদি হয় তাকে সেখানে জবাই করে দেবে, আর কন্যা সন্তান হলে তাকে ছেড়ে দেবে। এইভাবে তুমি হাজার হাজার নবজাতক শিশুগুলোকে হত্যা করেছিলে, এখন বলছো আমি আত্মসমর্পণ করছি। এই সময়টাই আর তোমার ইমানটা গ্রান্টেড হবে না, কবুল হবে না। তবে আমি তোমার স্রষ্টা হিসাবে একটা জিনিসের গ্যারান্টি তোমাকে দিচ্ছি, তোমার এই যে বডিটা এটা আমি নষ্ট হতে দেব না। ওগো আল্লাহ, কেন, কি কারণে? যাতে পচে গলে গন্ধ না হয়ে যায় সেই জন্য নাকি? আল্লাহ বলছে না না, কেন দেব না শুনে নাও, লিতাকুনা লিমান খালফাকা আয়া, যাতে করে তোমার পরে এই পৃথিবীর জমিনে যত রাষ্ট্র নায়ক আসবে তারা যেন তোমার ইতিহাস পড়ে শিক্ষা নেয়। ফেরাউনের মতো এত জবরদস্ত রাষ্ট্র নায়ককে আল্লাহ যদি সমুদ্রের পানিতে চুবিয়ে মারতে পারে, তাহলে আমাকে তো পায়খানার চেম্বারেতেই টিপে ধরবে। বুঝতে পারছেন না? এই যে দিনটা ছিল, এই দিনটা ছিল 10ই মুহররমের দিন। সাহাবীরা বিশ্বনবীকে বলল, ইন্নাহু ইয়াউমুন ইউআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, আল্লাহ রাসূল এই দিনটাকে তো ইহুদিরা খ্রিস্টানরা তারা একটা বিশেষ ওকেশন হিসাবে তারা পালন করে, তাহলে আমাদের কি তার থেকে কিছু ভিন্নতা থাকবে না? তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমি যদি বেঁচে থাকি তাহলে আগামী বছর এর সাথে 9 তারিখটাও আমরা রোজা ব্রত পালন করব। আমার ভাইরা, তাহলে মুহররম মাসে আমাদের যেটা করণীয় হাদিস থেকে সেটা আমরা পাই যে রোজা রাখার কথা। অন্য হাদিসে এসেছে, সহিহ মুসলিমের একটা লম্বা হাদিস, সেখানে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। কোন ব্যক্তি যদি আশুরার দিনে রোজা রাখে তা আমার বিশ্বাস আল্লাহ পাক তার পিছনের এক বৎসরের গোনা খাতাগুলোকে মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এত বড় ফজিলত কিন্তু রোজা রাখার, আপনি রোজা রাখুন। অন্য একটি হাদিসে পাওয়া যায় আরেকটি আমলের কথা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, মা ওয়াসসাগা আলা ইয়ালিহি ফি নাফাকাতি আশুরা ওয়াসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। এই দিনে মানে আশুরার দিনে কোনো ব্যক্তি যদি তার পরিবার বর্গের জন্য দারাজ হস্তে মানে উন্মুক্ত হস্তে খরচা করে, আল্লাহ পাক সারা বৎসর তাকে ভালো খাওয়াবে, তার সচ্ছলতা রাখবে। এই হাদিসটার শেষে হযরতে সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, আমরা এর উপরে আমল করেছি, আর হাদিসে যেমনটি বলা হয়েছে আমরা তার রেজাল্টও পেয়েছি।